গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Riya Bhadra Sarkar. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। সকাল সকাল দেখতেই পাচ্ছ ডিম সেদ্ধ আর আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে বসিয়েছি ভাত। আর ডিমের সেদ্ধর ধোয়ার জন্য দেখাই যাচ্ছে না, ক্যামেরা বারবার ঘোলা হয়ে যাচ্ছে। আর এদিকে তাড়াতাড়ি করে রান্না সেরে নিচ্ছি, মেয়ের Exam আছে তো মেয়েকে স্কুলে নিয়ে যেতে হবে তাই। আর আজকে প্রচুর কুয়াশা পড়েছে, প্রচুর ঠান্ডা। আর এদিকে ডিমের ঝোল, ভাত আর আলু ভাজা, বেগুন ভাজা, ডাল করেছিলাম, তো করে চলে এসেছি স্কুলে। স্কুলে মেয়েদের ঢুকিয়ে দিয়ে আমরা চলে আসলাম টিফিন করতে। প্রত্যেকদিন সকাল সকাল রান্না করে আসি, কিন্তু খেয়ে আসা হয় না। সকালবেলা একটু দুধ দিয়ে চিড়ে দিয়ে খেয়েছিলাম আর লাল চা খেয়েছিলাম সকালে। তো এখন চলে আসলাম আমরা এখানে টিফিন করতে। তো আজকে আমরা দুজনই আসছি আর কি, আরও থাকে যারা তারা আসেনি। তো আমরা খেয়ে নিলাম পরোটা, তরকারি আর হচ্ছে খেজুরের গুড়ের মিষ্টি। আর দেখতেই পাচ্ছ ওয়েদার একদম ঠান্ডা ঠান্ডা। তারপর মাম্পিদি বললো যে চল একটা পান খাই, মিষ্টি পান। তো মিষ্টি পান খেতে চলে আসলাম। আর এত ঠান্ডা লেগে গেছে, পুরো হাঁচি আসছে আমার আর কি। তো আমরা পান খেতেও চলে আসলাম, মিঠা পাতা মিষ্টি পান।
কত দিব? 20 টাকা। আমি বলতেই ভলিউম বাইরে গেছে, কয় 25 টাকা।
সব মিষ্টি দিছো তো বেশি বেশি করে? মিষ্টি কম দিলে টাকা কম।
ভাগ করে আমরা পান খাচ্ছি,
মিষ্টি পান।
মিষ্টি পান।
মেয়েদের পরীক্ষা শেষ, ওই আনন্দে। ভালোই বানাইছে পানটা, কিন্তু না মিষ্টিটা কম কম দিছে।
কিপটা লোক, মানে আধ্যাত্মিক শিক্ষাটা বেশি।
দেখছো কুল, দেখছো? দেখো সে নাসিলা তুমি এখানে
হুম
দেখে গেছিলা কুল?
হুম
দেখো ঝাইকে আছে।
সব কাঁচা।
পাকে পাকে নাই। এই যে একটা, এই দেখো কি সুন্দর, কাঁচাই খাবো।
ওই যে একটা বাগারে, এই যে এদিকে ঘর, এই যে ওদিকে, ওই যে লাল রঙের।
কই এটা? এটা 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 অল্প বয়সে বেশি পেকে গেছে। নাও। কত কুল একদম ঝাইকে ধরছে। এটা যখন পাকবে তখন তো আমরা এখানে আসবোই না।
তো মেয়েদেরকে স্কুলে দিয়ে আমরা এদিক ওদিক একটু ঘুরে বেড়াই আর কি। এই পরীক্ষার দিনগুলো এমনি সময় তো আর আসা হয় না।
কয়েকটা তুলে নিয়ে যাই।
আর সেদিনও প্রথম পরীক্ষার দিন এসেছিলাম, তখন এই কুল গাছের কুলগুলো একদম কাঁচা ছিল। আজকে দেখো মোটামুটি বেশ পেকেছে, কিন্তু এখনও টক টক আর কি। আর এদিকে হচ্ছে এখন স্কুল ছুটিও হয়ে যাবে, মানে পরীক্ষা শেষ, তো বাচ্চারা বের হবে, তাই আমরা স্কুলের সামনেও চলে আসলাম। আর মেয়ের তো সেই আনন্দ, পরীক্ষা দিয়ে এসে লেখা পরীক্ষা শেষ হয়ে গেল আজকে, আর দুটো পরীক্ষা বাকি আছে, তো সেটার অতটা চাপ নেই, তাই সেটাই বলছিল, ওর বাবা ওকে আবার খেপাচ্ছিল। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। আজকের ভিডিও আর বেশি বড় করছি না, তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণ যেন টাটা।